একটি মহিরুহ বৃক্ষে পরিণত হয়েছে, যার প্রমাণ আজকে যেখানে হাজার হাজার থেকে লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়েছে, সেই আমাদের প্রিয় নেতা জনাব আলী আসগর রিপন মল্লিক
সালাম রিপন দুই ভাই,
উপস্থিত আছেন।
আমরা তোমায় ভুলি নাই।
আজকে সেই
রিপন দুই ভাই,
আমাদের মূল প্রোগ্রামটা কিন্তু আজকে আনন্দ র্যালি, এটা কিন্তু প্রোগ্রাম না। আমরা র্যালি করার জন্য এখানে বসার ব্যবস্থা করেছি। আমি বক্তব্য খুব একটা দীর্ঘায়িত করবো না। উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা, এদেশের গণ আন্দোলনের অগ্নি পুরুষ, আমাদের মুন্সিগঞ্জের কৃতি সন্তান, জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অর্থাৎ বিএনপির কেন্দ্রীয় কমিটির সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য জননেতা এবি মালেক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আন্দোলন সংগ্রামের একজন অগ্নিপুরুষ জননেতা বাবুল আহমেদ, আপনাদের এই কমিটির সিনিয়র সহসভাপতি আমাদের মনিরুল আলম পল্টন, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ইকো সহ আমাদের অন্য দল এবং আমাদের এই জাতীয়তাবাদী দলের বিভিন্ন ইউনিট থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে যারা আসছেন এবং তাদের প্রতি, আপনাদের সকলের প্রতি আমি আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমাদের নেতা জননেতা তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আজকে আমি আগে বলেছি সংক্ষেপে বক্তব্য রাখবো। এই জাতীয়তাবাদী দল যদি প্রতিষ্ঠা না হতো, বাংলাদেশে গণতন্ত্র থাকতো না। আজকে পর্যন্ত দেশে বাকশাল থাকতো, যে বাকশালের নেতৃত্বে অনেক মায়ের মুখ খালি করা হয়েছে, অনেক পিতা তার সন্তানকে হারিয়েছেন, অনেক সন্তান তার বাবাকে হারিয়েছেন, অনেক মা তার সন্তানকে হারিয়েছেন। ঠিক সেই আদালতে ফ্যাসিস্ট মুজিবের কন্যা শেখ হাসিনা বাংলাদেশকে দখলদারি দোসরদের মধ্য দিয়ে দখল করে নিয়ে অবৈধ নির্বাচন শুরু করেছিলেন। সেই নির্বাচনের শুরুর আগে 14 সালের নির্বাচনে দেশের নেত্রী বেগম